হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের যে সরিষা ফুল দেখাবো, এতদিন বলছি বাট দেখাই নাই, আজকে আপনাদের সেই সরিষা ফুলটাই দেখাবো এবং এটা দেখানোর জন্যই আসছি, পাশাপাশি আমিও কিছু ভিডিও করবো, ওই জন্য আসা। তো সবাই অবশ্যই সাথে থাকবেন।
এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to another new blog. যাক, আজকে সরিষা ফুলের উদ্দেশ্যেই যাচ্ছি। একদম বাসা থেকে বের হয়ে পড়লাম যাওয়ার জন্য। রোডের যে অবস্থা, এটা আপনারা না দেখলে আসলে বুঝবেন না। সব থেকে বড় ব্যাপারটা কি জানেন, এটা আমার কাছে মনে হয়, আপনাদের কাছে মনে হবে কিনা জানি না, বাংলাদেশের রাস্তায় যারা বাইক চালাইতে পারবে বিশেষ করে, তারা বিশ্বের যে কোনো কান্ট্রিতেই সবকিছু চালাইতে পারবে। কারণ বাংলাদেশের মতো রাস্তার ভিতরে এই যে অটোওয়ালা বলেন, সিএনজি ওয়ালা বলেন, এরা বাইক দেখলে বিশেষ করে মনে হয় যেন এদের কি যেন একটা পায়ে ফেলছে, মানে সাইড দিতে দিবে না, ইভেন সাইড দিলেও আপনি যেতে পারবেন না এরকম একটা সাইড দিবে। কিছু বলতে গেলে দেখবেন যে তারা মানে মনে হয় যেন রাস্তায় ওদের। যাক, এটা নিয়ে আর কথা না বলি, এটা আসলে হয়তো সবাই সাফার করেন, এটা আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই হয় সেম জিনিস। আমরা এখন আমতলা মোড়ে আছি, আর এখান থেকে আমাদের গন্তব্য হচ্ছে আমতলা মোড় থেকে রূপাতলী। রূপাতলী গিয়ে আমি যদিও হাউজিং এর রূপাতলী হাউজিং এস্টেটের ভিতর থেকে বের হব, আমার একটু হাউজিং এস্টেটের ভিতরে কাজ আছে এই জন্য। আপনারা হচ্ছে আসবেন রূপাতলী থেকে। এই দেখেন কি একটা অবস্থা, দেখেন এখানে সামনে ওই বাসটা দাঁড়াই আছে, এই জন্য ও এখানে দাঁড়াই আছে। আর বাসটা দাঁড়াই আছে কেন? ওর কাউন্টার আর রাস্তার মাঝখানে, এই জন্য দাঁড়াবে। মানে কোনো রুলস নাই, রেগুলেশন নাই, মানে কি একটা অবস্থা। আপনাদের আসলে ওই যে বললাম না, বাংলাদেশের রাস্তায় যারা বাইক চালাতে পারবে তারা আসলে বিশ্বের যে কোনো জায়গায় সবকিছু চালাইতে পারবে। এই ব্যাপারটাই আসলে রোডে বের হইলে দেখা যায় কি পরিমাণ আসলে এদের জন্য গাড়ি চালানি মুশকিল হয়ে যায়। যাক, আপনারা দেখেন এখন হচ্ছে সাগরদ্বীপ পোলে আমরা, যদিও এখান থেকে আমরা যাব হচ্ছে রূপাতলী, রূপাতলী হয়ে দবদবিয়া ব্রিজ, দবদবিয়া ব্রিজ হয়ে আমরা যাব বরিশাল ইউনিভার্সিটির সামনে দিয়া একদম একদম সরিষা ক্ষেত। যাক, চলেন, সরিষা তো এই অনেকদিন যাবত এই 2-3টা ব্লগ দিলাম, যদিও তখন আমি আপনাদের বলি নাই, মানে বলছি অনেক বেশি যে সরিষা দেখতে যাব বা সরিষা ফুলের ওখানে আপনাদের নিয়ে যাব, এবং ইনফরমেশনের জন্যই যাচ্ছি, মানে এই ভিডিওগুলো দিছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি সরিষা ফুলের ইনফরমেশন আমি পেয়ে গেছি। আর এটা ওখানেই, ভার্সিটির ওখানেই, এবং তালুকদার মার্কেট পার হইয়া অল্প একটু সামনে আর কি। যাক, আপনারা আমার সাথেই থাকবেন এবং ভিডিওটা অনেক বেশি লং করবো না। এই সেই আপনাদের কাঙ্ক্ষিত সরিষা ফুল, যে মানে মনে হচ্ছে এগুলো কার্পেটে বিছানো, ও মাই গড। যাক, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামও সরিষা ফুল খুব পছন্দ করতেন, সরিষা ফুলের ঘ্রাণ তার খুব ভালো লাগতো। আপনাদেরও ভাল লাগবে, আর সবাই ভাল লাগার কথা, কারণ এটা আসলে সিজনাল তো, এটা চাইলেই আমরা সারা বছর ধরেও রাখতে পারবো না, রাখাও সম্ভব না, শুধু ভিডিও আর ছবি আকারে ছাড়া। যাক, আপনারা চেষ্টা করবেন ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য এবং অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।